Hi friends, hi friends, চলে এলাম লাইভে, ফার্স্ট টাইম লাইভে এলাম। কে কে অ্যাক্টিভ আছো একটু ঝটপট করে জয়েন্ট হয়ে নাও। তোমাদের সাথে গল্প করতে এলাম আমি আজকে ইউটিউবে ফার্স্ট টাইম লাইভে এলাম। কে কোথায় থেকে মানে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। এখন না দেখলেও পরে তো কেউ না কেউ দেখবে, তো একটু কমেন্ট করে জানিও। কেউ না কেউ তো অ্যাক্টিভ আছো, একটু কমেন্ট, নাহলে কিন্তু আমি বুঝতেই পারবো না। কে কোথায় থেকে দেখছো একটু জানিও। জানি এখন কেউ অ্যাড হওনি, তাও বলছি। কেমন ঠান্ডা পড়েছে সবাই বলো। আমাদের এখানে তো বেশ ভালো ঠান্ডা আছে। কেউ না এলেও কিন্তু আজকের আমি লাইভটা ডিলিট করবো না, রেখে দেবো। তোমরা তো কেউ পড়ে না, কেউ পরে তো দেখবে, তার জন্যে আর কি রেখে দেবো। এর আগেও কিন্তু আমি অনেকবার হলো, অনেকবার বলতে একদিন ট্রাই করেছিলাম লাইভ করার, ঠিক আছে। এবার আমি ঠিক ইউটিউবে লাইভের ব্যাপারটা জানি না, তাও আজকে ট্রাই করলাম, দেখা যাক। এটা তো আমি ডিলিট করবো না, রেখেই দেবো। কেউ যদি পরে দেখো অবশ্যই একটা কমেন্ট করে লাইক করো, তাহলে আমি মানে পরের দিন বুঝতে পারবো যে তোমরা ঠিকঠাকভাবে দেখছো, বা আমি বুঝতে পারবো যে আমার লাইভ করাটা ঠিকঠাক হচ্ছে। তোমরা একটু দেখে বলবে কিন্তু। তিনজন ভিউয়ার্স হয়েছে, কে দেখছে লাইভটা একটু কমেন্ট করো প্লিজ। তিনজনকে দেখাচ্ছে কিন্তু কে দেখছো আমি সেটা বুঝতে পারছি না, একটু কমেন্ট করো।
যে দেখছো একটু কমেন্ট করো প্লিজ, নাহলে আমি একদম বুঝতে পারছি না। আর আজকে আমি প্রথম, তার জন্যই হয়তো একটু প্রবলেম হচ্ছে, ভালোভাবে না জেনেই কিন্তু লাইভটা স্টার্ট করেছি। হাই সবাইকে, কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। আমার কাছে কোনো কমেন্টস দেখাই যাচ্ছে না, শুধু আমি বুঝতে পারছি যে এক দুজন করে মানে আমার ভিডিও লাইভটা দেখছো, কিন্তু কে আসছে আমি সেটাও বুঝতে পারছি না। হয়তো আমার ফোনের প্রবলেম বা তোমরা নাও কমেন্ট করে থাকতে পারো। মনে হচ্ছে তো আমারই ফোনের প্রবলেম। কিছুক্ষণ কন্টিনিউ করি, তারপরে নয় অফ করে দেবো ফোন। একজন করে আসছে, আবার একজন করে মানে অফলাইন দেখাচ্ছে। কেউ যদি দেখে থাকো একটু কমেন্ট করো, আমি একদম বুঝতে পারছি না। কেউ কি দেখছো?
ঠান্ডাও লাগছে। ফার্স্টে কিন্তু তিনজন দেখছিল, তারপর বেরিয়ে গেল। ঠিক আছে, প্রত্যেক দিন অল্প অল্প করে এইরকম দুপুর টাইমটা ট্রাই করব। তো তোমরা হলো একটু জয়েন্ট হও। আজকে নতুন যেহেতু, তার জন্যই আর কি, মানে কাউকে না জানিয়েই আমি আমার ইচ্ছা মতো চলে এসেছি। তো কালকে থেকে মানে এরকম টাইমটা ওই 11:30 থেকে 12টার মধ্যে একটা করে লাইভ করার চেষ্টা করব। তোমরা একটু সাপোর্ট করো, আর তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু এই প্ল্যাটফর্মে আগানো একদমই সম্ভব নয়। তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। তো এখন যেহেতু কেউ নেই, পরে কেউ না কেউ তো এটা দেখবে, একটু কমেন্ট করে জানিও যে ঠিকঠাক দেখা গেছে কি না বা কমেন্ট আসছে কি না। তো তোমরা একটু সাপোর্ট করলে আমি বুঝতে পেরে যাব। তো এখনকার মতো অফ করে দিই। তো চলো, টাটা। কী করে অফ করে রে ভাই? একজন এসছে, কে কে দেখছো গো একটু কমেন্ট করে বলো না প্লিজ। একটু কমেন্ট করলে কি অসুবিধা হয়? এটাকে অফও করতে পারছি না।
পালা শিয়ানা হয়ে গেছে।